আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে জাল দিয়ে মাছ ধরে এনেছে, এখানে কিছু ছোট ছোট মাছ আছে আর একটা টাকি মাছ পেয়েছে। মাছটা কিন্তু অনেক বড় আছে। এই যে বোঝা যাচ্ছে না মোবাইলে তেমন একটা। আমি এই মাছটাকেই আজকে ভর্তা করব, টাকি মাছের ভর্তা। তো বন্ধুরা, তাহলে আমি মাছটাকে কেটে নিচ্ছি।
আমি মাছটা কেটে ধুয়ে নিয়েছি, আর মাছটা কিন্তু আমি মাঝে মাঝে কেটে নিয়েছি। এখন দিয়ে দিব হলুদ, মরিচ আর দিব লবণ। এবার ভালো করে মাছটাকে মেখে নিব আর কাটায় কাটায় মশলাটাকে ভালোভাবে ঢুকিয়ে দিব। মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমার আগের একটু তেল ছিল। এবার দিয়ে দিব মাছটা। এই মাছটা কিন্তু কম তেলেই ভাজতে হবে আর কম আগুনে ভাজতে হবে। বেশি আগুন দিলে উপর থেকে মাছটা শক্ত হয়ে যাবে। এবার মাছটাকে উল্টে দিব। দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে যাচ্ছে। কম আগুনে ভেজে নিচ্ছি। মাছটা বেঁকা হয়ে উপরের দিকে উঠে যাচ্ছে, সেই জন্য চেপে রেখেছি। আমার মাছটা এরকম হয়েছে। আমি এবার মাছটাকে নামিয়ে নেব। মাছটা নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা করে নিব। আমি এবার মাছটা থেকে কাঁটাগুলো আলাদা করে নিব। আমি কাঁটাগুলো বেছে নিয়েছি। এবার আবার চলে যাব চুলায়। আমি যে কড়াইয়ে মাছটা ভেজেছিলাম ওই কড়াইটাই নিয়ে নিয়েছি, আর একটু তেল দিয়ে দিব। আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচা মরিচ কুচি। আপনারা চাইলে শুকনা মরিচ দিয়েও করতে পারেন ভর্তাটা, আমি কাঁচা মরিচ দিয়ে করব।
এবার এগুলো ভেজে নেব। টাকি মাছের ভর্তা কিন্তু খুব প্রিয় একটা জিনিস সবারই, বেশিরভাগ মানুষই কিন্তু এই ভর্তাটা পছন্দ করেন। আর গরম ভাতের সঙ্গে কিন্তু এই ভর্তাটা খুবই ভালো লাগে। একটু ভর্তা হলে আর গরম গরম ধোঁয়া ওঠা ভাত হলে আর কিছুরই প্রয়োজন হয় না। পেঁয়াজটাকে কিন্তু ভালো করে লাল করে নিতে হবে। আমি তেল কম দিয়েছি কারণ এর মধ্যেই আমি মাছটা দিয়ে দিব সেজন্য। আমি এবার দিয়ে দিব এক টুকরা আদা কুচি, আর একটু লাল করে নিব। আমি এবার দিয়ে দিব মাছটা। এবার দিব লবণ, দিব সামান্য ধনে পাতা। এবার একটু লাল লাল করে ভেজে নিব। তো বন্ধুরা, আমার টাকি মাছ ভর্তা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে। টাকি মাছ ভর্তা পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুব কমই পাওয়া যাবে। এভাবে টাকি মাছ ভর্তা যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন কেমন লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।